শুরু করি। বর্তমানে আমরা যে জায়গাটা আমরা এখন আছি এটা হলো মাষ্টার হ্যাচারী ও যমুনা মৎস্য খামার, কালিহাতী থানাধীন দেউপুর গ্রামে অবস্থিত। এটা বিশেষ করে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে পড়েছে। এটা আমাদের প্রজেক্ট দুই নাম্বার প্রজেক্ট। এখানে মোটামুটি নয়টা থেকে দশটার মতো পুকুর আছে। আমাদের এই পুকুরটা হলো আপনার আমাদের যে হ্যাচারিটা আছে, হ্যাচারির যে ব্রুড মাছগুলো ভালো কোয়ালিটির বা বড় সাইজের যে আপডেট ব্রুড মাছ, এগুলো রাখা আছে। এখানে প্রায় বিশ মনের উপরে রাখা আছে। তারপরে যে পুকুরটা দেখতেছেন আপনারা সামনের পুকুরটা, এটাতে তেলাপিয়া মাছ এর যে ব্রুডটা হাইব্রিড মনোসেক্স আমরা উৎপাদন করি, সেটার ব্রুড রাখা আছে। এখানে মোটামুটি এক কেজির উপরে ব্রুড মাছের সাইজ, এক থেকে দেড় কেজি সাইজ। আর পাশের যে পুকুরটা দেখতেছেন আপনারা, এখানে আপনার তেলাপিয়া হাইব্রিড যে মনোসেক্স আছে, আপডেট জাত, ভিয়েতনাম থেকে এটার জাতটা আমাদের আনানো, আমদানি করা। তো এখানে আমরা তেলাপিয়ার যে যত ধরনের আর কি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া আছে, এখানে আমরা নার্সিং করি। এই পুকুরে পোনা নার্সিংয়ের জন্য ছাড়া হয়েছে। মোটামুটি আশা করি যে ভালো উৎপাদন হবে। এগুলো পোনা রাখা আছে। এটা হলো তেলাপিয়ার সেই ব্রুড পুকুর। তা এইখান থেকে আর কি আমরা রেণুটা কালেক্ট করি বা পোনাটা কালেক্ট করে দেন আমরা হরমোন খা ডোজ ভালোভাবে রেডি করে আমরা হরমোন ডোজ দেই। আঠাশ দিন নিয়ম, আঠাশ দিন থেকে আমরা উনত্রিশ বা তিরিশ দিন অনেক সময় দিয়ে থাকি ওভার সেফটির জন্য, যাতে আমাদের কাস্টমারগুলো ভালো একটা চাষের ক্ষেত্রে ভালো একটা রেজাল্ট পায়। এবং আমাদের দরকার হলো নিয়মিত কাস্টমার জন্য নিয়মিত আমার কাছ থেকে মাছটা নেয়, এই জন্য সবচেয়ে ভালো মানের যে মাছটা ওইটা দেওয়ার আমরা চেষ্টা করে থাকি। কারণ নিয়মিত যখনই আমার কাছ থেকে মাছটা নিবে তখনই সবারই লাভ হবে, কাস্টমারের জন্য উইন, একজন বিজনেসম্যান লং টার্মের যে যারা বিজনেস করে তাদের জন্য উইন, মানে উইন উইন হয়। সো পাশের যে বাম সাইডের যে পুকুরটা দেখতেছেন, এটা হলো আমাদের আরেকটা হ্যাচারি, বাংলা মাছের যে হ্যাচারি, সেটার ব্রুড মাছ এখানে রাখা আছে কিছু।
কিছু দেখা যাচ্ছে রঙিন মাছও এখানে ছাড়া আছে আমাদের। এখানে রঙিন মাছেরও কিছু পোনা উৎপাদন করা হয়। তারপরে আছে ডান সাইডে আমাদের যে পুকুরটা, এটা সেচ দেওয়া হচ্ছে, কারণ এখানে আমাদের ব্রুড মাছের আরো কিছু রুই বা কাতল, কার্পু এগুলা মাছ এখানে এই পুকুরে রাখা ছিল। এগুলো এখন যেহেতু ডিসেম্বর মাস, আমাদের পুকুর প্রস্তুতি করার সময়, হ্যাচারি মাছ উৎপাদনের জন্য পুকুর প্রস্তুতি আসলে খুবই দরকার। ভালোভাবে যদি আমি পুকুর প্রস্তুতি না করতে পারি সেক্ষেত্রে আমার ব্রুডটা ভালো হবে না। আর ব্রুড কোয়ালিটি যদি আমার ভালো না হয়, আমি ভালো বাচ্চা পাবো না। সো পুকুর প্রস্তুতিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা ব্রুড মাছের জন্য হোক, হ্যাচারির পুকুরের জন্য হোক বা নার্সিং পুকুর, সব ধরনের পোনার জন্য। আর যখন আমি এটা শুকাবো কয়েকদিন, এটার জন্য এক্সট্রা একটা মানে মাত্রায় আমার পুকুরটা রেডি হবে এবং প্রাকৃতিক খাবার পর্যাপ্ত পরিমাণে রেডি হবে সময় মতো। সো এর জন্য আমরা এটা রেডি করতেছি, সামনে যেহেতু আমাদের সিজন শুরু হবে। সাথ পাশাপাশি এ পুকুরেরও শুকানো হচ্ছে। এখানেও আমরা তেলাপিয়ার কিছু পোনা, যেমন হাইব্রিড যেগুলো বানাবো সামনে, সেগুলোর জন্য রেডি করা হচ্ছে। এটা শুকানো দেওয়া থাকবে, তারপরে এটার মধ্যে ছেড়ে আমরা হরমোন ডোজ করব। আর হরমোন ডোজের জন্য সবসময় আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হয়, সেটা হলো পানির কোয়ালিটি এবং পুকুরের মানটা। কারণ পানি ফ্রেশ লাগবে এবং পুকুরের মানটা বলতে পুকুরটা শুকাতে হবে ভালোভাবে, তারপরে সেখানে পানি দিয়ে তারপরে নতুন মাছ ছেড়ে হরমোন ডোজটা হবে। তাছাড়া হরমোনের যে ডোজটা বা হাইব্রিড যে মনোসেক্সটা, অরিজিনাল হাইব্রিড মনোসেক্স ভালোভাবে হবে না যদি না আমরা এটা ভালোভাবে শুকাই। যখনই শুকাবো এবং কি ভালোভাবে নতুন পানি দিয়ে পুকুরটা রেডি করব, এই পুকুরে যে মনোসেক্সটা তৈরি করা হবে বা হরমোন ডোজটা করা হবে ওটা পারফেক্ট হবে এবং তেলাপিয়া মাছের জন্য হাইব্রিড মনোসেক্স বেস্ট যেটা সেটা হবে। এই জন্যই আমরা আপনাদের মানে গ্যারান্টি সহকারে গ্যারান্টি সহকারে এই মাছগুলো আমরা আপনার কাছে সেল করতে পারি, কারণ আমাদের নিজেদের আত্মবিশ্বাস আছে যে কাস্টমাররা নিয়ে যারা আবাদ করবে অবশ্যই যেত যেন ভালো একটা প্রোডাকশন পায় বা ভালো একটা রেজাল্ট পায়। ভালো রেজাল্ট পেলেই দুজনের জন্যই লাভ। সো পরের যে আমাদের পুকুরটা, এটাও আমাদের একটা নার্সিংয়ের পুকুর। এখানেও আমরা নার্সিং করে থাকি পোনা।
এখানে নার্সিং করা হয় আমাদের। সো এই পর্যন্তই। আপনারা পোনা, যে কোনো ধরনের পোনা, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া যদি ভালো মানের মাছ ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের এখানে আসতে পারেন, দেখতে পারেন। আপনি এসে দেখে যদি আপনার মাছের কোয়ালিটি ভালো মনে হয়, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন। আদারওয়াইজ কোনো জোরাজুরি নেই, আপনারা দেখে ঘুরে যাবেন, আমরা আদর আপ্যায়ন ঠিক করব, সমস্যা নেই।